আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? কচু শাকের রেসিপি তো অবশ্যই আপনারা খেয়েছেন। কচু কিন্তু চোখের জন্য অনেক বেশি উপকারী। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের একটা দারুণ রেসিপি শেয়ার করে দেখাবো। এখানে আমরা 4 পিস ইলিশ মাছের মাথা নিয়েছি, দুই টুকরো দুই টুকরো করে। এবার ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচু শাকের একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা আমাদের বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে কখনো না কখনো রান্না করা হয়েছে। তো আমরা এখানে তো বন্ধুরা, এখানে কচু শাকের মধ্যে কিছুটা লবণ দিয়ে পানি দিয়ে আমরা এখন সেদ্ধ করে নিব ভালো করে। কচুটা অল্প পানিতে, যদি কচুটা ভালো হয় তাহলে কিন্তু অল্প পানিতে সেদ্ধ করলে হয়ে যায়। কচুটা অনেকটা দুধ কচুর মতো, খুবই বেশি পারফেক্ট। আর সত্যি কথা বলতে কি, কচুটা পানি দিয়ে সেদ্ধ করতে বেশি সময় লাগেনি, অল্প পানি দিয়ে সেদ্ধ করেই একদম রান্নাটা করে নিয়েছিল। বাঙালির কাছে অনেক বেশি কিন্তু পছন্দের সেটা হচ্ছে কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি। এটা আমাদের ইলিশ মাছের মাথার রেসিপি। এটা হচ্ছে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। কচুটা যদি ভালো হয় তাহলে হচ্ছে এই রেসিপিটা করে খেতে খুব ভালো লাগে। এগুলো কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিব, কিছুক্ষণের জন্য উল্টে পাল্টে দেখুন অনেক ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এই ইলিশের মাথা দিয়ে কচু শাকের এই রেসিপি আমাদের বাঙালির কিন্তু অনেকেরই অনেক বেশি প্রিয়। সবাই কেন জানি না এই রেসিপি খেতে অনেকটা বেশি পছন্দ করে। বাঙালির কাছে এমন একটা রেসিপি থাকলে আর কিছুই লাগে না। বেশ অনেকটা সময় সেদ্ধ করার পরে পানিটাকে পুরো ভালো করে আমরা ভালো করে শুকিয়ে নিব। কচু শাক দিয়ে বাঙালির এই রেসিপিটা অনেক বেশি ভালো। কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। কচু শাকে রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু কচু শাকের ভূমিকা অপরিসীম। কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, যা হচ্ছে আমাদের শরীরের স্বাস্থ্যে বা চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি হিসেবে বিবেচিত করা হয়েছে। বেশ অনেকক্ষণ সেদ্ধ করার পর দেখুন বন্ধুরা, একদম কালারটা কিন্তু ঠিকই রয়েছে। আমরা কিন্তু বেশি পানি দেইনি আর বেশিক্ষণ ঢেকে দেইনি, 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম যাতে একটু সেদ্ধটা ভালো হয়।
এবার চুলায় একটা কড়াই গরম করে ইলিশ মাছের যে মাথাগুলো আমরা রেখেছিলাম লবণ হলুদ দিয়ে মেখে, সে মাথাগুলো একে একে করে প্রত্যেকটা মাথায় কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কীভাবে ভেজে নিয়েছি, আপনারা ঠিক এভাবে কিন্তু ভেজে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো মরিচ, দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। আর হচ্ছে যে কোনো শাকের রেসিপিতে রসুনটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর কচু শাকের এই রেসিপিতে ইলিশ মাছ দিয়ে রসুনটা কিন্তু দিলে অন্যরকম একটা স্বাদ হয়, তৃপ্তি হয় অন্যরকম। এবার আমরা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম ভিতরে পরিমাণ অনুযায়ী। আপনারা যতটুকু রান্না করবেন সেই পরিমাণ নিয়ে নিলে কিন্তু একদম ভালো লাগবে। তো বন্ধুরা, এবার পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে আমরা এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিব। এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। নিয়ে কিন্তু মাছের মাথাটাকে একটু এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, যাদের শরীরে হিমোগ্লোবিনের অভাব আছে তারা কিন্তু চাইলে নিয়মিত কচু শাক খেতে পারেন। হাফ চামচের কম পরিমাণ দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিয়ে কচু শাকের রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এই জন্য আমরা কিছু পরিমাণ কালো জিরা দিয়ে ভালো করে একটু নেড়ে নিব। এখন কচু শাক যে কোনো শাক কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু তার মধ্যে কচু শাকের ভিটামিনের পরিমাণটা কিন্তু অনেক বেশি। কচু শাক যদিও অনেকে বুনো শাক হিসেবে খায় না বা অনেকে খেতে চায় না, তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব কচু শাক যদি একটু নিয়ম করে খান তাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। রক্তে হিমোগ্লোবিন অভাব থাকলে সেগুলো পূরণ করতে সাহায্য করে। তাছাড়া ভিটামিন এ, সি ও বিভিন্ন পরিমাণে ভিটামিন থাকার কারণে এটা কিন্তু হৃদরোগের ঝুঁকিতেও কমাতে সাহায্য করে প্রচুর পরিমাণে।
বন্ধুরা, এখন আমরা কচু শাকটা ভিতরে দিয়ে দেবো। কচু শাকে vitamin A, C, calcium, iron এবং ফাইবার একটি ভালো উৎস। কচু শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, তাছাড়াও হজম শক্তিতেও সাহায্য করে প্রচুর পরিমাণে। হৃদরোগের ঝুঁকি থাকলে ঝুঁকি সারাতেও খুব বেশি সাহায্য করে কচু শাক। তো আমরা বাঙালিরা যদি একটু নিয়ম করে কচু শাক খেতে পারি, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। ভাই বোনরা সবাইকে রিকোয়েস্ট করবো একটু নিয়ম করে অবশ্যই কচু শাক খাবেন। আর এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচু শাকের রেসিপিটা করে খাবেন, খেতে কিন্তু খুব বেশি সুস্বাদু। এমনিতে ইলিশ মাছ আমাদের সকল বাঙালির কাছে অনেক বেশি প্রিয়। মাছে ভাতে বাঙালি, আর মাছের নাম যদি আগে আসে, ইলিশের নাম আছে সবার আগে। আর আমরা প্রত্যেকটা বাঙালি কেন জানি না ইলিশ মাছ খেতে অনেক বেশি পছন্দ করি। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট জানতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। বেশ অনেকটা নাড়াচাড়া দেওয়ার পর খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। অল্প পানিতেই কিন্তু রান্নাটা পুরো হয়ে গিয়েছে বন্ধুরা। দেখুন সার্ভ করে দেখাচ্ছি।
এবার একটু
দেখুন বন্ধুরা, এখানে আমরা মরিচ দিয়ে সুন্দর করে সার্ভ করে দেখাচ্ছি। বেশ গরম ভাতের সাথে একদম পারফেক্ট ওয়েটে জমে যাবে আজকের এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটা। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করবো আপনারা যদি বাসায় রান্না করে খান, আপনাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন করবেন, নিজেকে ভালোবাসবেন, আর হচ্ছে নতুন নতুন রেসিপি খাবেন, নিজেও খাবেন, নিজের ফ্যামিলিকেও খাওয়াবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না বন্ধুরা। সবাই।